এই আগামীকাল পঁচিশ তারিখ রাতের দশটার মধ্যে বের হতে হবে। ছাব্বিশ তারিখ তো আমাকে পৌঁছতে হবে, সকালে সকালে পৌঁছতে হবে। তো এখানে একটা বিভ্রান্তি দেখা যাচ্ছে। আমরা তো সোহরাওয়ার্দী উদ্যানের কথা বলছি, এখন শুনছি নাকি দেওয়া হয়েছে কোথায়? যেখানে দেওয়া আমার আমার কাজটা আমার করতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে দিক, কমলাপুরে দিক, দিয়েছে তো, পেয়েছি তো। আমার দোষী ঢাকায় যাওয়া, সমাবেশে যাওয়া, ঠিক কিনা? সবাই হাত উঠায় বলে ঠিক কিনা? আমরা সবাই যাব কোথায়? কারণ এই জন্য বলছি, কি জন্য জানেন? আল্লাযী ইওয়াসবিসু, এটা ইবলিস আছে, ইবলিস নাই শুধু জিন্ন, মিনাল জিন্নাতি। আল্লাহ সমস্ত শয়তানের অস্ত্রটাকে পায়ের নিচে দিয়ে নবীর প্রেম বুকে নিয়ে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। জালেম ইসরায়েলকে আমরা ধিক্কার দিতে হবে। জাতিসংঘের কাছে প্রশ্ন, এ জাতিসংঘ দরকার কি? জাতিসংঘের সামনে যদি নয় আট নয় মাসের মধ্যে হাজার হাজার ফিলিস্তিনি মুসলিম নারী পুরুষকে মনকে মন টনকে টন বোমা মেরে মেরে পাখির মতো উড়াই দিতে পারে, এ জাতিসংঘের কি প্রয়োজন আছে বলেন আমাদেরকে? ওয়াইসির কোনো প্রয়োজন নাই। আমরা আমরা প্রতিবাদ জানাবো জাতিসংঘের কাছে, এ জালেম ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। আর যদি না হয় আমরা প্রস্তাব দেব এই মুহূর্তের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রি মিলে একটা মুসলিম জাতীয় সংঘ গঠন করা হোক। এ আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা করে রাবেতা ইসলামের, এরা সবাই আলেম, এরা দৌড়ে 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 বিভিন্ন হুজুরের কাছে, এরাও তো সব আলেম, এদেরকে দাওয়াত দিতে মানুষ লাইন ধরে, ওমার হুজুরকে দাওয়াত দিতে মানুষ লাইন ধরে না, ডায়েরি ফিল আপ। তো এই সমস্ত আলেমরা আলেমের দরওয়াজায় দরওয়াজায় গিয়ে এই রাবেতে রাবেতায় ওলামা আহলে সুন্নত করে অনেক দিন পর্যন্ত ইমাম আজম কনফারেন্স করে যাচ্ছেন। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের দুনিয়া আখিরাতের উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। একটু দোয়া করবেন, আমি জানকে মেডিকেলে রেখে আসছি শেভরনে, আমার বাতিজিও অসুস্থ ফারফিউতে আছে, আমার মামা শাশুড় ওমার হুজুরের ছোটো মামা কি মামা শাশুড়, ওনাকেও উনি অসুস্থ, বা আরও অনেক নারী পুরুষ অসুস্থ। আমাদের একজন আলেম মাওলানা আব্দুল শুকুর আনসারি, একেবারে ইয়ং, কত একখান মতো জায়গা নিয়েছে সুন্নি মাদ্রাসা করার জন্যে, জুমার পড়াইছেন, এখানে কাজ করাচ্ছেন, হট করে পড়ে গেল।
ছাব্বিশ তারিখে দাওয়াতও দিয়েছেন। আল্লাহ তার মকামাতকে আল্লাহ বুলন্দ করো, তার কবরকে বেহেস্তের বাগান বানিয়ে দিক, আর তার ইন্টার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমি একটু দেরি করে ফেললাম। আসসালামু আলাইকুম।